এই ভালো চলছে।
আমার শরীর খারাপ হয়ে গেছে, আমি খুব একটা ভালো নেই। তো তুমি এসছো যখন অনেকদিন পরে, আমি মানে ইচ্ছে করে আজকে একটা জিনিস দেখাতে চাই, যে আমার যে বেল বলেছিলাম যে দেড় কেজি দু কেজি হবে, সেগুলো একটা কেটে দেখবো।
হ্যাঁ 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 হ্যাঁ
মানে আমরা এখানে ওজন দেবো।
হ্যাঁ
এই যে এই যে পাল্লা নিয়ে এসেছি, এখান থেকে একটা কেটেছি, ওটা এক কেজি আটশো সাড়ে আটশো গ্রাম হয়েছে।
হ্যাঁ, দাঁড়িপাল্লা। ও হ্যাঁ,
তো আমি মনে করি এই দুটো একটু বেশি ওজন হবে। হ্যাঁ,
বাবা,
এটা কাটছি,
হ্যাঁ কাটা হলো।
ধরো ভাই এদিকে একটু আসো, তুমি আসো, এটা একটু মাপতে হবে। হ্যাঁ, আমরা পাল্লা ওজন করবো।
দেখুন বেল গাছ থেকে কাটা হচ্ছে।
এই এই দুটো কাটলাম, চলো দেখি ওজন। আমার মনে হয় দু কেজি হবে।
হ্যাঁ বেশ। দাদা ওই বাড়ির ওই
দেখি,
ওই যে ওই যে গাছ এখান থেকে
এই দেখুন বেল প্রায় এটা বাইশশো পাঁচ গ্রাম চার গ্রাম ওজন।
পাঁচ গ্রাম চার গ্রাম,
দেখুন
দু কিলো
মানে দু কেজি দুশো ছয় গ্রাম।
এটা ওজন দু কিলো দুশো ছয় গ্রাম একটা বেলের সাইজ।
এই এটা কি একটু কম হবে?
একটু কম হলেও
একটু কম হতে পারে, অসুবিধা নেই।
দেখা যাক।
দেখবেন। আর একটা আঠারোশো, এক কিলো আটশো।
এক কিলো আটশো।
এটা বেশি ওজন।
হ্যাঁ, একটা বেশি ওজন আর একটা কম ওজন। এটা কি স্যার, কি বেল?
এটা আমাদের দেশেরই বেল আর লোকালি বেল।
দেশের?
হ্যাঁ, বড় হলে লোকে তাই বললে ঝগড়াঝগড়ি শুরু হয়ে যাবে।
এর আগে দেখেছিলাম।
আমার দেশের নাম লোকে বলবে না, বড় হলে হ্যান ত্যান বলে বেচার ধান্দা।
এর চারা তো আছে না?
হ্যাঁ, চারা আছে, কিন্তু একটা দুটো করে নেবেন সেটা পাবেন, কিন্তু বেশি বেশি নেবেন পাবেন না।
হ্যাঁ,
দু কেজি দুশো, ওই
এটা হলো দু কেজি দুশো গ্রাম।
ওই দুশো গ্রামে ধরুন।
হ্যাঁ, দু কেজি দুশো। বিকাশ ভাই, এই গাছটায় তো দেখছি অসংখ্য গুটি, তো
এটা এটা গোল্ডেন মুসাম্বি।
গোল্ডেন মৌসম্বি, তো এগুলোতে গাছে কি গুটি ধরে রাখার জন্য কিছু দিয়েছেন?
হ্যাঁ, দিই মাঝে মাঝে ছত্রাকনাশক দিই। এখন দিচ্ছি মিস্টার টপ, এখন তো একটু ফল একটু বড় হয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আর এটা
আর এটা হচ্ছে আমরা আফ্রিকান কমলা, এই এই যে এই যে ছোট ছোট ফল হয়েছে, তবে প্রচুর ঝরেছে এবার।
আফ্রিকান কমলা, এই যে, হ্যাঁ প্রচুর ধরেছে।
এটা অন্তত আড়াই হাজার ফল ছিল।
হ্যাঁ, পাশেরটা
হ্যাঁ, এটা হচ্ছে ছাতুকি।
ছাতুকি,
হ্যাঁ, এটা গোল্ডেন, এটাও গোল্ডেন।
এখানে একটা গোল্ডেন মৌসম্বির গাছ।
ঠিক আছে, আপনি যেতে পারেন।
এটা কি আছে?
এটাও গোল্ডেন।
এর চারা রেডি? আগে তো বলেছিলেন চারা রেডি হয়নি, এপ্রিল মাসে রেডি আছে।
না না, এখন চারা রেডি আছে। এটা হ্যাঁ, ছোট চারা দুশো টাকা, একটু বড় আমরা দেড় ফুটের চারা হবে সাড়ে সাড়ে তিনশো টাকা।
হ্যাঁ হ্যাঁ, মোটামুটি এক সাড়ে তিনশো টাকা দেড় ফুট।
হ্যাঁ,
আর বড়, খুব বড় চারা
ও তার বড় নেই, ওই হয়তো দেড় ফুট দু ফুটের মধ্যে আছে।
হুম, ঠিক আছে, গাছে তো এটা ছোটই হয়েছে এখনো।
আচ্ছা, হ্যাঁ, এটা এর এর নামও আমি জানি না, আর তিন বছর ধরে আমার এখানে ধরছে, তবে এক কেজি করে হচ্ছে, এক কেজি।
আর এটা কি আম? হুম, এক কিলো।
এই যে এই এই গাছেরই একটা ডাল এই গাছে লাগিয়ে দিয়েছি, তো এই তো এই গাছে হয়েছে একই ফল।
ও, একই ফল।
হ্যাঁ, কিন্তু এইগুলো কিন্তু এই গাছের,
তো এটা তো মূল গাছের, মানে এটাকে মাল্টি গ্রাফটিং।
এটা মূল গাছের। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তো এটা তো মাল্টি গ্রাফটিং রয়েছে, দেখো এই চিয়াংমাই, এটা চিয়াংমাই।
এটা চ্যাংমাই।
হ্যাঁ হ্যাঁ, এই যে একটা
বাবা, বেশ বড় আম তো এখনই হয়ে গেছে। এটা হচ্ছে চ্যাংমাই। এটা ক রকমের আছে? চ্যাংমাই আছে, ব্যানানাও আছে তো দেখছি,
ও ব্যানানাও আছে, এই তো ব্যানানাও আছে।
ব্যানানা আছে, চ্যাংমাই আছে, আর মুলুরা আছে।
হুম, হ্যাঁ, এটা তিন রকম আর চার রকম আছে, ওটারও ডাল আছে এর মধ্যে ওপাশে, ওটা ধরেনি।
ও, ও পাশটাও আছে।
তবে এই গাছটা কিন্তু একটা আটির গাছের কলম, কিন্তু খুব সুস্বাদু আম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আছে আপনার কাছে?
এর চারা আপনারা না ছ মাস পর থেকে পাওয়া যাবে। এর আরো গাছ আছে আমার ওপাশে, তাদেরও এতই ফল ধরেছে।
হ্যাঁ। আর বিদেশি আমের চারা কি কি আছে আপনার কাছে?
আর সেগুলো আছে চাকাপাত, কাটিমন, চিয়াংমাই, কা, তারপরে রয়েছে হানিডিউ, মিয়াজাকি, আর রয়েছে আপনার যেটা ব্যানানা তো এখন সবার নার্সারিতে আছে।
হুম হুম হুম, সবারই আছে এখন।
এটা হচ্ছে আপনার পলাশ, হলুদ পলাশ আর লাল পলাশ। যেগুলো সুতুলি বাঁধা আছে সেগুলো লাল পলাশ, এগুলো সাড়ে তিনশো টাকা দাম।
হুম, হলুদ পলাশ, লাল পলাশ।
হ্যাঁ, এখানে লাগানো আছে,
বন্ধুরা, আপনারা দেখছেন HOME GARDEN YouTube চ্যানেলের একটা নতুন ভিডিও। তো আমি এসেছিলাম অনেকদিন পর বিকাশ নার্সারিতে। তো এই বিকাশ নার্সারি কিছু রিভিউ ভিডিও দেবো, আপডেট। তো এখানে অনেক রকমের মাদার গাছ, এটা ভিডিওটা দেখবেন পুরোটা প্রথম থেকে শেষ অবধি, যতটুকু পারা যায়। এই রোদ্রের মধ্যে আমি এসেছি শুধুমাত্র আজকে ভিডিও করার জন্য। তো চলুন দেখি কি আছে, কি কি ভ্যারাইটিজের ওপর এখনো নতুন আপডেট এসেছে, সংক্ষেপে একটু জেনে নিই।
এটা দু কেজি দুশো, এটা আটশো, এক কেজি আটশো।
তো বন্ধুরা, একটু সাউন্ডের প্রথমে ডিস্টার্ব ছিল, তো এটা বিকাশ নার্সারি, আমি কিছু ভিডিও, এটা পুরনো নার্সারি, এই পুরনো নার্সারি কিছু গাছের রিভিউ দিচ্ছি। ওনার শরীর খারাপ, উনি রোদ্রের মধ্যে হয়তো বেশিটা করতে পারেন।
হচ্ছে বিকাশদার নতুন পুরনো নার্সারি, সেই ইন্ডিয়ান SIKI মৌসুম্বি।
তো আমিও দেখিয়ে দিচ্ছি কিছু কিছু ভ্যারাইটি, যারা যারা ইন্ডিয়ান SIKI মৌসুমি রয়েছে, থোকায় থোকায় ফল ধরে আছে।
দেখুন কেমন ফল,
তো এই থোকায় থোকায় এই ফল গাছগুলো দেখুন, এই গরমের মধ্যে সবারই মানে এগুলো ইন্ডিয়ান SIKI মৌসুমি।
একদম সুন্দর থোকায় থোকায় ফল।
আপনাদের এইরকম চারা গাছ লাগালে এইরকম ফল থোকায় থোকায় হবে। ফলটা খুব মিষ্টি এবং রস শুকায় না, বহুদিন অবধি থাকে।
তো শরীর খারাপ, ওই জন্য আসতে পারবেন আর এদিকে এখানেও সেই
এর বহু ভিডিওতে আপডেট আপনারা পাবেন। তো নতুন গাছ লাগিয়েও নতুন বাগানিরা অনেকে ভাবেন যে কি লাগাবো কি লাগাবো, তাদের আমি পরামর্শ দিই এক পিস করে দু এক পিস করে ইন্ডিয়ান SIKI মৌসুমি লাগান, আশা করি আপনারা ঠকবেন না।
থোকায় থোকায় ফল।
দেখুন প্রচুর পরিমাণে ফল। আমার ভিডিওটা করার উদ্দেশ্য সেদিন ছিল একটু নিজস্ব, মানে এই রোদ গরমের মধ্যে ওনার শরীর খারাপ তাই আমি করছিলাম। এরপরে অনেক কিছু ভিডিও ভিডিওতে চমক আছে, ভিতরে অনেক কিছু। এই যে আঙুর বাগান দেখুন আগুন ধরেছে, অনেকেই বলেন আঙুর হয় না, তো কিছুটা এনারও হচ্ছিল না। তো বিকাশদার এই যে আঙুর বাগানে আঙুর কিছু ফলছে, তো এখন ছোট ছোট আঙুর দেখা যাচ্ছে। তো এই আঙুর বাগানের এই আঙুর দেখুন, এই যে আঙুর ভ্যারাইটিসগুলো আমি বলতে পারছি না, বিভিন্ন ভ্যারাইটিসের আছে।
আমি যেটুকু পারি করে নিয়ে আমি বাড়ি যাই।
তো এর আগে একটা ভিডিও দিয়েছিলাম, তারপরে আপাতত আমি দিচ্ছি।
বাবারে টাটা।
তো এই আঙুর বাগানে দেখুন আঙুর ফলে আছে বিভিন্ন রকমের। তো আঙুর কিছু গাছ ছেটে দিয়েছি, তারপর লতানো কিছু আঙুর ধরেছে, দেখুন থোকায় থোকায় আঙুর। এই যে এটা আর কিছু নয়, কোথাও না, বিকাশ নার্সারি। এই যে আঙুর, আমি শুধু আপডেটটা দেওয়ার জন্য ভিডিওটা করছি। আর আমার জানেন তো ইনা এনার নার্সারি কিছু চারা আমার কাছে থাকে, সেই চারাগুলো সেল করার জন্য ইন্ডিয়ান SIKI মৌসুমি, গোল্ডেন মৌসুমি এগুলো চারাগুলো থাকে, সেই জন্য আমার সেল করার উদ্দেশ্য। তো ভিডিওতে আমি বলছি, ভিডিওটা আমাকে স্পিকার লাগিয়ে করেনি। তো এই যে আঙুর ভিডিও, আঙুর বাগান, উনি থাকলে রিভিউ দিতেন, কিন্তু আমার যাইতে দেরি হয়ে গেছে। আর এখান থেকে গিয়ে আমারও অন্যান্য কাজ ছিল সেরে তারপরে আর ওনাকে ওনারও পক্ষে রৌদ্র গরমে সম্ভব হয় না, আর কাস্টমারের চাপও আছে। তো আমি যেটুকু পাচ্ছি রিভিউটা দিয়ে দিচ্ছি আমার চ্যানেলে। তো দেখুন আঙুর বাগানের আঙুর। তো এই সমস্ত গাছ নিতে গেলে ওনার সঙ্গে কন্ট্যাক্ট করবেন। ইনফ্যাক্ট ভিডিওটা আমি ওনার নার্সারিতে করেছি, সম্পূর্ণ ভিডিওই আছে। এর মধ্যে আঙুর আছে, ইন্ডিয়ান SIKI মৌসুমি আছে, গোল্ডেন মৌসুমি আছে, কাটল গোল্ডে আছে, বড় বড় ড্রামের চারা সেটিং। এই যে আঙুর, তো পুরো থোকায় থোকায় আঙুর ধরে আছে। তো দেখে বুঝতে পারছেন আঙুর ফল আমাদের এখানেও হওয়া সম্ভব। এবার মিষ্টি কি টক সেটা বলতে পারবো না, পরবর্তী ক্ষেত্রে আপডেট দেওয়া হবে। এইসব চারাগুলো কালেকশন করতে গেলে ওনার সঙ্গে ফোন নাম্বারে ফোন নাম্বার দেওয়া থাকবে, ফোনে কন্ট্যাক্ট করে নেবেন এবং ওনার সঙ্গে দরদাম সব কিছু বুঝে নেবেন, নিয়ে কথা বলে ফোন করে কিনে নেবেন। ইন্ডিয়ান SIKI মৌসুম বিভিন্ন ধরনের চারা, পাশে কুলের চারা আছে, তো পাশে যেগুলো আছে সব কুলের চারা, ওনার বিখ্যাত সেই কুল ভারত সুন্দরী, সেই কুলের চারা। এদিকে সব গামলাগুলো ছিল, সব অনেকটা বিক্রি হয়েছে। এদিকে বড় বড় কিছু গামলা তৈরি হচ্ছে।
এগুলো যাই হোক আড়াই আড়াই পাঁচ, এর নিচে হবে না, আড়াইয়ের নিচে হবে না, হবে না।
এই করছিলাম, দাম পরে বলেন।
ওইদিকে দেখ, গাছ দেখাও।
এগুলো কি দেয়া কি আছে, এগুলো রেডি করা হয়েছে?
এগুলো সব ইন্ডিয়ান মুসাম্বি রয়েছে সবচেয়ে বেশি, তারপরে ভিয়েতনাম মালটা, তারপরে নাগপুরের তিন ধরনের কমলা আছে, তারপরে ছাতুরি আছে, ভুটানি আছে, আছে আফ্রিকান কমলা আছে, রয়েছে কাটল গোল্ড, NUCELAR, সব রয়েছে।
হ্যাঁ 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 হ্যাঁ। তো এগুলো বিক্রির জন্য রেডি?
এগুলো রেডি হচ্ছে।
হ্যাঁ,
আবার তুমি দেখাবো ওইদিকের কাছে আরো ভালো হয়েছে।
ওই দিকের গাছগুলো দেখছি বড়। এইগুলো কি মানে ওইদিকে কমলার ভ্যারাইটিস দেখলাম, ওগুলো কি কি আছে বলেন?
তিন হাজার টাকা, এটা তিন হাজার, এটা তিন হাজার। এগুলো সব ইন্ডিয়ান মুসম্বি, ইন্ডিয়ান মুসম্বি।
সব ইন্ডিয়ান মৌসুমি।
একবারে
না না একবারও আসবে কেন, নতুন কাটল গোল্ড দুবার হবে।
এটা কি আছে? কাটল গোল্ড, দুবার হবে, বড় চারা তো, সুন্দর গাছ হয়ে গেছে।
হ্যাঁ এটা সুন্দর গাছ, হেভি গেটআপের গাছ।
সেটা সেটা কোন
এই যে কমলা, এই যে
কি একই জাতের সব?
না না
আচ্ছা, এর মধ্যে কমলার কি কি ভ্যারাইটিস আছে দাদা?
এখানে আছে রংপুরি, তারপরে এনআরসি, নাগপুর, এক এক লাইনে এক এক রকম আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ছাতু কি নেই?
এক এক লাইনে এক এক রকম।
ওই যে পাশে। হ্যাঁ
আচ্ছা, এটা তো বাতাবি লেবুর রুট না মনে হয় নাকি এগুলো তো?
না এগুলো এগুলো রংপুরি, রংপুর লেমন যে আছে না, এগুলো নাগপুরেরই চারা।
হ্যাঁ, নাগপুরেরই চারা,
হ্যাঁ এগুলো নাগপুর থেকে আনা, এইগুলো আমার তৈরি।
এগুলো হচ্ছে আপনার তৈরি।
হুম এখানে আছে আহ ভুটানি আর আফ্রিকান,
হুম হুম।
ভুটানিটা কোনটা?
এখানে আছে ভুটানি।
ফল একবারও আসেনি তো?
একবারও আসলে তো বিক্রি হয়ে যাবে।
এখানে আছে বিক্রিত চারা ইন্ডিয়ান SIKI মৌসুম বিভিন্ন রকমের, যেমন কাটার এখানে লেখা আছে, বিভিন্ন ট্যাগে লেখা আছে, এটা কাটার ভ্যালেন্সিয়া গোল্ডেন মৌসুম্বি, বিভিন্ন চারা আছে। এটাও একটা রকমের ভ্যারাইটিস লেখা আছে। তো রিভিউ দেওয়ার পরে মাঝে মাঝে ওইদিকে কাস্টমারের চাপ আমি করেছি। ইন্ডিয়ান SIKI মৌসুমির চারা, ছাতুকি কমলা, কিন্নুর কমলা আছে ছোট, তারপর বোটানি কমলা, আর একটা হচ্ছে আপনার সাউথ আফ্রিকান আফ্রিকান কমলা। এইগুলো ইন্ডিয়ান SIKI বিভিন্ন পেয়ারা ভ্যারাইটিস গ্রাফটিং এর গাছ, বড় বড় ইন্ডিয়ান SIKI মৌসুমির এই গাছগুলো এদিকে পাওয়া রয়েছে, পাবেন। তো ওনার মূল আকর্ষণ যেটা, সেটাই ইন্ডিয়ান SIKI আর গোল্ডেন, সেটা আছে এখানে লেখা আছে সমস্তটাই। তো এরপরে ভিতরে আরও আছে অনেক খাসি ম্যান্ডারিন, বিভিন্ন ধরনের কমলার ভ্যারাইটিসও আছে। আমি যেটুকু পেরেছি আমি রিভিউ দিয়েছি। তো এই হচ্ছে ইন্ডিয়া বিকাশ নার্সারির চারার কালেকশন। দেখুন, অনেকে বলেন যে ভিডিও করেন চারা দেখান না, আমি চারা একটু দেখিয়ে দিলাম। এগুলো হচ্ছে কাটল গোল্ড, বড় বড় গাছ হচ্ছে এগুলো কাটল গোল্ড, এগুলো কাটল গোল্ড মৌসুম।
এগুলো হচ্ছে কাটল গোল্ড, রংপুর লাইমেট্রিকের ওপরে কাটল গোল্ড বছরে দুবার হয় যে মৌসুমি, এটা কাটল গোল্ড মৌসুমি। তো এগুলো হচ্ছে ইন্ডিয়ান SIKI মৌসুমি, সে বড় বড় চারা, মানে নিজস্ব ওই যে চারা মাদার গাছ বা বিক্রিত এগুলোই ওই যে ইন্ডিয়ান SIKI মৌসুমি ধরে আছে দেখুন, যে সেই চারা এগুলো সব ইন্ডিয়ান SIKI মৌসুমি গোল্ডেন। আর বিকাশ নার্সারির ঢোকার যায় রাস্তা এটা, এটা হচ্ছে বিকাশ নার্সারি ঢোকার রাস্তা। তো এদিক দিয়ে প্রথমে ঢুকতে হয়, ঢুকে তারপরে তো যেটা কাউন্টার সেটা কাউন্টার পর দেখুন এতে আম, সে বিখ্যাত সদাবাহার। আরও আম, এদিকে বিভিন্ন রকমের আমের ভ্যারাইটিস আছে, সমস্ত মানে চার ফোর কেজি আমও আছে, সব ইন্ডিয়ান SIKI মৌসুমের গাছ দেখুন, বড় বড় গামলা ইন্ডিয়ান SIKI মৌসুমি, গোল্ডেন মৌসুম্বি, ছাতকি কমলা, ভুটানি কমলা, কেন্দুর কমলা, সমস্ত গাছ। তো ভিডিওটা এক বেশি মনে করবেন না, ভিডিওটা আমি ওইভাবে কেটে কেটেই করলাম, কারণ আমার উদ্দেশ্য হচ্ছে দেখানো নার্সারিটা পুরো ঘুরিয়ে ঘুরিয়ে কি আপডেট আছে। এই ফল ধরে আছে, কত সুন্দর ফল ধরে আছে, থোকায় থোকায় ফল। তো এই হচ্ছে বিস্তৃত আলোচনা। তো ওনার সঙ্গে যোগাযোগ করে নেবেন, কারণ ওনার যে এই যে ইন্ডিয়ান SIKI মৌসুমীর ফল, ফল দেখুন সবই ফল, ফল ধরা এরকম ফল। তো আমার কাছে এই সব গাছগুলো আছে, আমি যদিও বা ওনার নার্সারি, তবুও আমি নিয়ে এসে বিক্রি করি, কিন্তু আমার উদ্দেশ্য এটাই। তো যাই হোক, ভিডিওটা কিছুটা বললাম। সমস্তটাই চারা, ক্যামেরার লেন্সে হচ্ছে বড় এরিয়া, এরিয়া বড় তো অনেক বড় এরিয়া এনার। তো আমার সাউন্ডটা আলাদা করে মিক্সিং করে করা, এই যে বিভিন্ন চারার কালেকশন দেখুন, বড় বড় এই ইন্ডিয়ান SIKI মৌসুমি, ছাতকি, ভুটানি। তারপরে এখন কিছু কিছু ছোট চারা খাসি ম্যান্ডারিনও আছে, কাটার ভ্যালেন্সিয়া, কাটল গোল্ড, এখানে তো গোল্ডেন মৌসুমির অনেক বড় বড় চারা আছে। তো এই সব ভ্যারাইটিসগুলো আছে। আর মূলত এইসব আমার ভিডিওটা বলার উদ্দেশ্য হচ্ছে কিছু গাছ আছে দেখুন মাটিতে লাগানো, এইগুলো নার্সারির ওই বাইরের পার্ট, সেই অংশটা, তো ওখানে রেডি হচ্ছে চারা। উনি কিছু ফুল গাছও করেন, এই ফুলের ভ্যারাইটিস কালেকশন আছে ওনার, ফুলেরও একটু নার্স মানে কালেকশন অনেকগুলোই থাকে।
তো এই হচ্ছে, এখানেও চারা রেডি হচ্ছে, সমস্ত বিক্রিতে চারা, বড় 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 প্যাকেট এবং ছোট প্যাকেটে। তো এখানে সমস্ত রেডি করছেন ইন্ডিয়ান SIKI মৌসুমি। মূলত আমি এই ভিডিওটা একটা দেখানোর উদ্দেশ্য যে মাটিতে ইন্ডিয়ান SIKI মৌসুমি লাগালে, এর আগেও তো অনেকবার আমি ভিডিও রিভিউ দিয়েছি, এবং এগুলো কিন্তু মাটির গাছ, ওনার জমিতে মাটিতে ইন্ডিয়ান SIKI মৌসুমি আর গোল্ডেন মৌসুমি রাখা লাগানো হচ্ছে। এটা হচ্ছে জমিতে চাষযোগ্য, দেখুন মাটিতেই লাগানো। অতএব এগুলো অনেকে বলেন আমাকেও যে জলদা চাষ করা যাবে কিনা, তাদের উদ্দেশ্যে আমার এই বার্তাটা দেওয়া। অবশ্যই জমিতে চাষ করা যাবে এবং মিষ্টতা কোনো অংশে কম থাকে না। তো এই ইন্ডিয়ান SIKI মৌসুমির এই জমিতে আপনারা চাষ করতে পারেন। তো চা লাগালে আপনারা প্রায় যদি আট দশ মানে কিছু গাছ লাগান, অল্প সংখ্যক লাগিয়ে দেখুন। তো এই ইন্ডিয়ান SIKI মৌসুমি আমার আপডেট দেওয়া, জমিতে গাছ এগুলো এখান থেকে আমি চারা তুলে নিয়ে এসেছিলাম, আমার কাছেও আছে সেই চারাগুলো, আমি বারবারই বলছি, বড় বড় চারাও আছে আমার কাছে। আমি জমি থেকে তুলে কালেকশন করে সুস্থ করে আজ তিন মাস ধরেই এগুলাই সেল করে থাকে, আমার কাছেও নিতে পারেন। তবে এই চারাগুলো ঠকবার কোনো ভয় নেই, জেনুইন প্ল্যান্ট পাবেন। এর নাম হচ্ছে ভ্যারাইটি আলাদা, নাম দেওয়া বিকাশদারি। তো এইগুলো জমিতে যে হয় সেটা আমি দেখাচ্ছি, এটা জমির গাছ। তো কিছুটা এই জমি থেকে তৈরি করেছেন, এই জমিতেই দেখুন এই ফলগুলো কেমন ফল হয়েছে, থোকায় থোকায় ফল ধরেছে, পুরোটাই ফল। এর মানে বলে বোঝানো যাবে না যে কি পরিমাণে ফল। জমিতে মনে হচ্ছে আরো বেশি করে ফল, মানে বেশি ভালো হয়, গ্রোথ হয়, এবং সেটা ফলটা ভালোই হয়, এবং টেস্টের দিকেও সে জমিতে কম, মানে মিষ্টতা কমে না। তো যাই হোক, এই পাশে আছে আমের, দেখাচ্ছি লাস্টের দিকে আমগুলো দেখানো হবে। তো এই হচ্ছে ইন্ডিয়ান SIKI মৌসুমির চারা আমি এখান থেকে তুলে কালেকশন করে নিয়ে এসেছিলাম, তো আমার কাছেও পাবেন। বারবারই বলছেন এই যে আমার মূল উদ্দেশ্য এই পার্টটা দেখানোর, জমিতে ইন্ডিয়ান SIKI মৌসুমি লাগালে হয় কি না। এর আগে ভিডিওতে আমি রিভিউ দিয়েছিলাম, শীতকালে যখন হয় তখন জমিতে মাটিতে লাগানো ছিল, সেই ফল কেমন এবং ফলের মিষ্টতা কেমন কেটে খেয়ে সবাইকে দেখানো হয়েছিল। তো আবার দেখানো হলো একটা রিভিউ। তো এই তপ্ত দুপুরবেলায় আমি ভিডিও যতটুকু পারলাম করলাম। ভিডিওতে যদি কোনো কিছু মনে হয় তাহলে সেটা ক্ষমা করে দেবেন। এটা আমের বাগান, তো তো ভিডিওটা রিভিউ বিকাশ দা বেশি দিতে পারিনি, তো আমি দিয়েছি। তো আমের বিভিন্ন মাদার প্ল্যান্ট ভ্যারাইটিস কালেকশন করা। দেখুন বিভিন্ন আমের ম্যাঙ্গো ভ্যারাইটিসের এখানে দেশি নামি দামি বিদেশি দেশি চ্যাংমাই, চাকাপাত, কিউজাই, তারপর ব্যানানা, হানি, বিভিন্ন আরও বিভিন্ন ধরনের নিত্য নতুন আম তার কালেকশন। এটা বিকাশদা থাকলে ভালো হতো, কিন্তু উনি তো অসুস্থ, সেই জন্য রোদ্রে বেরোতে পারলেন না। তো এই আমের এই কালেকশনগুলো এখানে পাবেন। তো আশা করি ভিডিওটা যদি কারো ভালো লেগে থাকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। আর চারা নেওয়ার প্রয়োজন থাকলে আমাকে যোগাযোগ করবেন, কারণ এই সংক্ষিপ্ত ভিডিওর মধ্যে সংক্ষিপ্ত বড় ভিডিওতে ওনাকেই পেয়েছি। তারপরে আর নিজে নিজে যতটুকু পেরেছি করেছি। এটাই হয়, সব কিছু রিভিউ আপডেট দিতে পারলে নার্সারি মানে সুবিধা হয়। অতএব কারোর যদি এরিয়া ব্যানানা ম্যাঙ্গো আপাতত দৃষ্টিতে না একটা নার্সারির ভিডিও ভিডিও তোলার জন্যই আমি দেওয়া। তো আপনাদের সরাসরি গিয়ে নিতে পারেন, ঠিকানা, ফোন নাম্বার বা ফোন নাম্বার দেওয়া থাকবে, ঠিকানাটা ওনার অনেক ভিডিওতে দেওয়া থাকে, সেটা জেনে নেবেন। যারা নতুন তারা জেনে নেবেন।